আল্লাহ বলেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, লক্ষ টাকা দিয়ে কুরবানি কিনবে এটা আমি আল্লাহ গ্রহণ করব না। 2 লক্ষ টাকা দিয়ে তুমি কুরবানি গ্রহণ করো, কুরবানি করে এটা আমি গ্রহণ করব না। মানুষের কাছে বলতে পারো যে আমি 2 লক্ষ টাকা দিয়ে, 3 লক্ষ টাকা দিয়ে, 1.5 লক্ষ টাকা দিয়ে, 1 লক্ষ টাকা দিয়ে কুরবানি কিনেছি, কুরবানি করলাম। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রেখো, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে গোশতও চাই না, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে রক্তও চাই না। আল্লাহ বলেন যে আমি তোমাদের কাছ থেকে গোশত চাই না, আমি তোমাদের কাছ থেকে রক্ত চাই না। যে কত মণ গোশত হলে এটা আমি আল্লাহ চাই না, কত কেজি রক্ত হলে এটা আমি আল্লাহ চাই না। আল্লাহ তাআলা বলেন কি, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। আল্লাহ তাআলা চায় মানুষের তাকওয়া, মানুষের পরহেজগারিতা, মানুষের অন্তরে কি আছে সেটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। আপনার কুরবানি যদি ছোটও হয়, আপনার কুরবানি যদি ছোটও হয়, যদি আপনার অন্তর, আপনার মন, আপনার তাকওয়া যদি একনিষ্ঠ থাকে যে আমি একমাত্র আল্লাহর জন্য কুরবানি করতেছি, তাহলে আপনার কুরবানি গ্রহণ হবে। আর আপনি যদি বলে থাকেন 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে মানুষের কাছে প্রচার করতে থাকেন, প্রচার করতে থাকেন যে আমি এত বড় পশু কিনছি, আর মানুষের কাছে প্রচার করতে থাকলেন, এটা আল্লাহ তাআলা কবুল করবে না। যদি কুরবানিটা ছোটও হয় আর সে কুরবানিটা যদি আপনার তাকওয়া অবলম্বন হয়, পরহেজগারিতা হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার অন্তরে খুশি হয়ে কুরবানি কি করবে, আল্লাহ কবুল করবেন। তাই আল্লাহ বলেন, কুলু ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনামের 162 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত হবে একমাত্র আল্লাহর জন্য। কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। সালাত হবে কার জন্য? আল্লাহর জন্য। হায়াতও দিয়েছে আল্লাহ, তার জন্য হবে আল্লাহর জন্য। জীবন আল্লাহ দিয়েছে, জীবনটাও আল্লাহর জন্যই হবে। এই জন্য সালাত হবে আল্লাহর জন্য, কুরবানিটা হবে আল্লাহর জন্য, কোনো ব্যক্তির নামে নয়। তবে ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কুরবানি করবে, সেটা কিভাবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপর আসেন যে কুরবানিটা যে আমরা করলাম, এটা খাবে কেরা?
সূরা হজের 28 নম্বর আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। অতঃপর যখন তোমরা কুরবানি যখন শেষ করবে, তাহলে গোশত খাবে কে? আল্লাহ তাআলা সূরা হজের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমরা কুরবানি গোশত খাও এবং যারা গরিব তাদেরকে খাও, এবং যারা কোনো অভাবের কারণে কুরবানি দিতে পারে নাই, যারা কোনো অভাবের কারণে সামর্থ্য হয়েছিল কুরবানি দেওয়ার, কিন্তু কোনো কারণবশত, কোনো সমস্যাবশত কুরবানিটা দিতে পারে নাই, তাহলে এই কুরবানি গোশত তারাও খাবে। এটা কি বলছে আল্লাহ তাআলা? সূরা হজের 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যখন তোমরা কুরবানি করবে, কুরবানি গোশত তোমরা খাও, যারা ফকির মিসকিন তাদেরকে খাও, যারা কোনো কারণবশত কুরবানি দিতে পারে তাদেরকে খাও। এরপরে আল্লাহ তাআলা সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এমন কিছু লোক আছে যারা হাত পেতে বেড়ায়, তাদেরকে তোমরা দাও। আর যারা এমন লোক আছে শরমের খাতিরে, লজ্জার খাতিরে মানুষের কাছে হাত পাতে না, কুরবানি দিতে পারে নাই, এমনও কিছু মানুষ আছে মানুষের কাছে হাত পাততেও লজ্জাবোধ করে, মানুষের কাছে চাইতেও লজ্জাবোধ করে। আল্লাহ তাআলা বলেন যে এই কুরবানি গোশতটা তাদের বাড়িতে গিয়ে পৌঁছাইয়া দিয়ে আস। কার নির্দেশ বলেন? কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। এমনও কিছু লোক আছে যারা মানুষের কাছে বেড়ায়া বেড়ায়া বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে কুরবানি গোশত উঠায়। আর এমন কিছু লোক আছে শরমের খাতিরে, লজ্জার খাতিরে মানুষের কাছে হাত পাতে না, চায়ও না। তাহলে আল্লাহ তাআলা বলছে যে যারা চায় না, যারা শরমের খাতিরে চায় না, এই কুরবানি গোশতটা তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসো। এই হুকুমটা কার? এই হুকুমটা আল্লাহর। কিন্তু এটা আমরা করি না, এটা কিন্তু আমরা করি না। এমনও কিছু লোক আছে মানুষের কাছে চায় না, মানুষের কাছে হাতও পাতে না, এমন লোক আছে, কিন্তু তাদের বাড়িতে গিয়ে গিয়ে যে এই গোশতটা পৌঁছে দিয়ে আসতে হবে, কিন্তু এটা আমরা করি না। আর যারা তো চায়, বাড়ি বাড়ি বেড়াইতেছে, হ্যাঁ, কুরবানি কাছে যাচ্ছে, হ্যাঁ, যারা চাচ্ছে সওয়াল করতেছে, তাদেরকে আমরা তো দিতেছি। কিন্তু যারা চায় না শরমের খাতিরে, লজ্জার খাতিরে, তাহলে তাদের কাছে এই কুরবানি এটা গোশতটা কি করতে হবে? পৌঁছায়া দিয়ে আসতে হবে। এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তাহলে তোমার তাকওয়া হবে একমাত্র আল্লাহ নির্দেশের জন্য। আর আল্লাহ তাআলা সূরা কাউসারের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো।
তোমার রবের উদ্দেশ্যে কি করো? সালাত আদায় করো এবং কি করো? কুরবানি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কুরবানি করবে নিজ হাতে কুরবানি করা সবচাইতে উত্তম। যদি কোনো ব্যক্তি নিজ হাতে কুরবানি না করতে পারে, তাহলে একজন তাকওয়া অবলম্বনকারী বা যিনি কুরবানি করতে পারে তিনি কুরবানি করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। যিনি কুরবানি করতে পারল না, কুরবানি দাতা ওই কুরবানি ব্যক্তি যিনি জবাই করলেন তার কাছে দাঁড়িয়ে বাংলা ভাষায় নিজের ভাষায় বলবে, হে আল্লাহ আমার কুরবানি কবুল করো এবং আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহ তুমি কুরবানি কবুল করো। এই কথাটুকু বলতে হবে। এ কুরবানি করবে, ওই কুরবানি যিনি করতেছেন তার কাছে দাঁড়িয়ে থেকে যখন কুরবানি যখন হয়ে যাবে, বিসমিল্লাহ আল্লাহ কুরবানি করবে, তখন কুরবানি দাতা আল্লাহর কাছে বলতে হবে বাংলা ভাষায় যে হে আল্লাহ আমার কুরবানি এবং আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহ তুমি কুরবানি কবুল করো। এই কথাটুকু বলতে হবে, মনে থাকবে? এই কথাটুকু বলতে হবে যে হে আল্লাহ আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে কি করো, কুরবানিটা কবুল করো। আরেকটা হাদিস বলি রোজা সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে সাওম রাখবে, যেমন আরাফার দিন আগামী কাল শনিবার, আগামীকাল হলো শনিবার, আরাফাতের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে অর্থাৎ আগামীকাল শনিবার একটি সিয়াম রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির এক বছর আগের এবং এক বছর পরে দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি এই যারা রোজা করবে আজকে রাতে সাহারি খেয়ে সিয়াম রাখবে, একটা সিয়াম পালন করবে আরাফার দিনের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই ব্যক্তির কি নেকি হবে, কি হবে? তিনি বলেন, গত এক বছরের গুনাহ আর সামনে যে এক বছর আছে এই এক বছরের গুনাহ অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তাহলে এটা একটা রোজা তো করতে পারবেন, বলেন পারবেন না এটা করতে? তাহলে আজকে আমরা সারি খাবো, খেয়ে আগামীকালের জন্য একটা রোজা রাখবো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন।
আরেকটা হলো, যখন আমরা ঈদগাহে সালাতের জন্য যাব তখন তাকবীর পাঠ করতে যাব এবং তাকবীর পাঠ করতে করতে আসব। সেটা হবে কি বারের দিন? 9 জিলহজ থেকে, 9 জিলহজের ফজরের থেকে শুরু করে 13 জিলহজের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ বাদে একটু আওয়াজ করে একবার করে বলা ওয়াজিব। সেটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একবার করে পড়া ওয়াজিব অথবা সুন্নতে মুআক্কাদা, অপরিহার্য, পড়া লাগবে। তাহলে 9 জিলহজের ফজরের সালাতের পর থেকে শুরু হবে আর শেষ হবে 13 জিলহজের আসর পর্যন্ত। এটা আমল করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ না, একবার করে কথা আছে, বেশি কথা নাই। এখন ঈদের সালাতে যখন বের হয়ে যাবে, সকাল সকাল বের হয়ে যাবে। আরেকটা আমল করবেন, এই ঈদের সালাতের জন্য কেউ খেয়ে যাবেন না, কিচ্ছু খাওয়া যাবে না, না খেয়ে যাওয়াটাই হলো সুন্নত। এই ঈদুল আজহার সালাতে যেতে হবে না খেয়ে, একটা লোকও খাওয়া দাওয়া করবে না সকালে, না খেয়ে ঈদুল আজহার সালাতে যাবে। আর এই জন্য সকাল সকাল পড়তে হয়। একটা হাদিস বলি, সেটা হলো এই বুখারীর হাদিস এবং মিশকাতের হাদিস বর্ণনা রয়েছে এবং ফিকহ সুন্নাহ প্রথম খণ্ড 319 পৃষ্ঠায় এবং 320 নম্বর হাদিসে বর্ণনা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার সালাত সূর্য উদয়ের 15 থেকে 20 মিনিট পর থেকে, কখন ঈদুল আজহার সালাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য উদয়ের 15 মিনিট অথবা 20 মিনিট পর থেকে 1.5 ঘন্টার মধ্যে সালাত শেষ করতে হবে। এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এটা হলো উত্তম সময়। আর যদি 1.5 ঘন্টার পরে যায় তাহলে এটা হলো অনুত্তম সময়। যেহেতু আমরা আহলুল হাদিস আমরা দাবি করি, কিন্তু এটা আমরা মানতে এখনো পারতেছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে বলেছেন যে বুখারী এবং মিশকাতে বর্ণনা রয়েছে, ফিকহ সুন্নাহ রয়েছে 319 নম্বর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদুল আজহার সালাত হবে সূর্য উদয়ের 15 অথবা 20 মিনিট পর থেকে শুরু হবে, 1.5 ঘন্টার মধ্যে সালাত শেষ করতে হবে। অর্থাৎ 1.5 ঘন্টার সময় যখন হবে তখন সালাত শুরু করবে। তাহলে কখন করতে হবে? আপনি একটু হিসাব করে দেখেন, সূর্য উঠবে 5টা 5 অথবা 7-এ বেলা উঠবে, তাহলে এখন হিসাব করে দেখেন 1.5 ঘন্টার মধ্যে আর ঈদুল ফিতরের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্যোদয়ের 15 থেকে 20 মিনিট পরে শুরু হবে, 2.5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে, 1 ঘন্টা পার্থক্য। এটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আর এর পরে গেলে সালাত শুদ্ধ হবে না, সেটা হবে অনুত্তম সময়। আর উত্তম সময়ে, যেটা আমরা প্রত্যেক সালাত উত্তম সময় পড়ি, আউয়াল ওয়াক্তে পড়ি, সুতরাং আউয়াল ওয়াক্তেই সালাত পড়তে হবে।